হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে রৌদ্রোজ্জ্বল ঝকঝকে একটা সকাল। এই গত রাতের মানে কালবৈশাখীর তাণ্ডব দেখিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো তোজোসোনাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। এসে দেখি এই একটা কাণ্ড। গত রাতে না প্রচণ্ড বজ্রপাত, সাথে ঝড় বৃষ্টি, কী যে একটা অবস্থা। আমি তো রাতে মোটামুটি ভয়ই পেয়ে গিয়েছিলাম, এত জোরে জোরে বজ্রপাত হচ্ছিল। তো আজকে ভিডিওতে কিন্তু আপনাদের সাথে মজার মজার মানে কিছু ইফতারি আইটেম শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো লেবু গাছ পড়ে যাওয়া দেখে তো মনটা খারাপ হয়ে গেল। সাথে কিন্তু এদিকে এই যে আমার পেঁপে গাছের পেঁপের ফলন প্লাস হচ্ছে এই সিম দেখে তো মনটা অনেক ভালো হয়ে গেছে। তো এগুলো ভালো দেখে তারপরে ভাবলাম নিচে কেয়ারটেকারকে কল করি, ও এসে আমার গাছগুলো ঠিক করে দিক। ইস, ড্রাগন গাছটাও পড়ে আছে, কি একটা অবস্থা তাই না? আর কি সুন্দর দেখেন মধু খাচ্ছে মৌমাছি একটা সরিষা গাছ থেকে। তো ওদিকে ঘরদোর সব গুছিয়ে টুছিয়ে গোছল প্লাস হচ্ছে দুপুরে সব মানে তেলাওয়াত ধরে নামাজ যা যা আছে সব কিছু কমপ্লিট করে চলে আসলাম কিচেনে। তো আজকে রান্না হবে হচ্ছে, <laughs> রান্না দেখলে বুঝতে পারবেন, হয়তো কারো পছন্দ হবে কারো হবে না। আমাদের ফ্যামিলিতে আবার আমরা এই ধরনের খাবার একটু পছন্দ করি। আর এই সুবাদটা আমি ধন্যবাদ দিব ইউটিউবকে, কারণ ইউটিউবের কারণে আমরা কিন্তু নানান দেশের নানান সংস্কৃতি প্লাস রান্না বান্না খাবার দাবার সম্পর্কে কিন্তু আমরা পরিচিত হচ্ছি। আর এই হওয়ার কারণে আমি গত তিন বছর কি তার বেশি হবে আমি ডক্টর রাইসার ভিডিও দেখি। আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন, ওনার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো ওই আপুর ভিডিওতে আমি একবার রোজার রেসিপিগুলো দেখেছিলাম, তো সেখান থেকে হোমাসের আইডিয়াটা পাই। তো আমার প্রথম আমি ওখান থেকে রেসিপিটা উদ্বুদ্ধ হয়ে বাসায় তৈরি করেছিলাম। তো ওই দিনই আমার ফ্যামিলি মানে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই খুব পছন্দ করেছিল। তো তখন থেকে প্রতি রমজানেই আমি একবার হলেও এই হোমাসটা রেডি করি। তো গত তিন বছর হলো। তো আমি প্রথম যখন করেছিলাম সেই রেসিপিটা ফুল আপনাদের সাথে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। হোমাস মূলত তৈরি করা হয় হচ্ছে সাদা ছোলা দিয়ে।
যেটা আমরা কাবলি ছোলা বলি সেটা দিয়ে করতে হয়। তো ওটা ভিজিয়ে রেখে ওটা করতে অনেক একটু মানে ঝামেলা আছে। তো আজকে আর ওই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। হোমাস খেতে হয় আসলে, এটা একটা টার্কিশ রেসিপি আর এটা এত হেলদি। তো ওটার সাথে তৈরি করে ওটার সাথে হচ্ছে আপনি সেদ্ধ সবজি, তারপরে সালাদ জাতীয় যেমন যে সবজিগুলো আছে শসা, গাজর, টমেটো, এগুলো আপনি র কেটে খেতে পারেন, তারপরে আপনি নান দিয়ে খেতে পারেন। আমার কাছে তো সব কিছুতেই হোমাস খুব ভাল লাগে। তো আজকে সেটাই আপনাদের সাথে আজকের ইফতারটা একটু অন্যরকম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন যে শিমলা মরিচটা কেটে নিলাম, এই মরিচটার নাম হয়তো অনেকেই জানেন, এটার নাম হচ্ছে শিমলা মরিচ। আর এই মরিচটা দিয়েছে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড শিউলি, কারণ ওর বাসায় লাগিয়েছিল, সেখান থেকে ও আমাকে মরিচ দিয়েছে দুটা, যে খালা তুমি খাবা, কারণ ও জানে আমরা এগুলা খুব পছন্দ করি, কিনে এনে খাই। তো ওর গাছের মরিচটা যে এত মিষ্টি ছিল কি বলবো, খাওয়ার পরে বুঝতে পারলাম একদম টোটালি মিষ্টি। মানে এর আগে আমরা যখন কিনেছি ততবারই দেখা গেছে ক্যাপসিকামের মতো লাগে, কিন্তু একটু ঝাল ঝাল হয়। তো ওর এবারের মরিচটা এত ভালো ছিল, এই জন্য আমি বীজগুলো রেখে দিয়েছি, আমি ইনশাল্লাহ লাগাবো যদি হয়। তো আমি আজকে যে সবজিগুলো কেটে নিয়েছি এই সবজিগুলো এখন আমি সঠিক মানে ইয়ে করে নেব, রোস্ট করে নেব। আপনারা চাইলে এটা শুধু লবণ পানিতে সেদ্ধ করে নিতে পারেন, আমরা সেদ্ধটাও খাই আবার হচ্ছে রোস্ট খাই। তো আমার পরিবারে আলহামদুলিল্লাহ আমার তিনটা বাচ্চা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই রোস্টেড সবজি প্লাস হচ্ছে সেদ্ধ সবজি। এর আগেও কিন্তু আমি অনেক অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আসলে রেগুলার ওইভাবে ভিডিও দেওয়া হয় না, আমার লাইফস্টাইলটা আপনারা হয়তো এখন যারা ভিডিও দেখছেন অনেকেই জানেন না। তো আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমার বাচ্চারা এবং আমরা কী ধরনের খাবার পছন্দ করি বা কী খাবারগুলো খাই আপনাদের সাথে শেয়ার করি। আর সবসময় আমরা চেষ্টা করি সেটা যেন খুবই হেলদি হয়। হেলদি লাইফস্টাইল তো মানে আমাদের জীবন চলার পথে যে যেভাবে চলাফেরা আমরা করি, খাওয়া দাওয়া যে সব কিছু বাজারে পাওয়া যায় বা সব কিছু কিন্তু বেশিরভাগ দেখা যায় আনহেলদি, তার মধ্যেই নিজেরা একটু চেষ্টা করে নিজের শরীরের প্রতি একটু যত্নশীল হওয়া দরকার। তো এভাবে রোস্টেড সবজি এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এর জন্য একটা আপনি এরকম বারবিকিউ প্যান কিনে নিতে পারেন, সেই প্যানের ভিতরে হালকা তেল দিয়ে সবজিগুলো এইভাবে দিয়ে একটু মানে হাই হিটে ফ্রাই করে নিতে হবে, তাহলে সবজিগুলো খেতে দারুণ হয়। আর আমি এখানে কি ইউজ করলাম, একটু সামান্য লবণ আর গোলমরিচ।
আর অফ ক্যামেরায় আমি কিন্তু বাকি সব রান্না করে নিয়েছি। রাতে শেষ রাত্রে মানে সেহরিতে খাওয়ার জন্য তরকারি প্লাস এই যে নান, কারণ নানেরও রেসিপি আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, এই জন্য ভাবলাম আজকে আর মানে শেয়ার করি না। তো এই তো নানটাও করে নিয়েছি। আর নানটা কিন্তু আমি বানিয়েছি আর আমার হাজব্যান্ড হচ্ছে ভেজে নিয়েছে। আর আপনারা যারা এভাবে কখনো সবজি খান নাই, তো আমি আপনাদের একবার রিকোয়েস্ট করব যে এভাবে একবার রোস্ট করে, বা যদি রোস্ট করে ভালো না লাগে আপনি চাইলে একবার সেদ্ধ করে, পানিতে সেদ্ধ করে এরকম রোস্টেড মানে তিল দিয়ে, সাদা তিল দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। যারা সবজি খেতে চায় না এভাবে কিন্তু সবজি খাওয়া যেতে পারে, সবজি অনেক টেস্ট হয়। বিশেষ করে বরবটি, আমরা তো শাকও খাই, মূলার শাকটা বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড, তারপরে পালং শাক, এগুলো আমরা সেদ্ধ করেই খেতে বেশি পছন্দ করি। তো এই জন্য কি আমার সুবিধা হয়েছে, আমার দুটো মেয়ে যখন দেশের বাইরে গিয়েছে ওরা তো রান্নাবান্না একদমই পারতো না, তো ওরা কিন্তু এভাবে সেদ্ধ সবজি খাওয়ার অভ্যাস থাকাতে আমার মেয়েরা কিন্তু স্বাস্থ্যসম্মত এই খাবারটা অন্ততপক্ষে ভালোভাবে করে খেতে পেরেছে। কারণ একটা সবজি সেদ্ধ করা কোনো ব্যাপার না, ভালো করে ধুয়ে আর একটু বেশি পরিমাণে পানি দিয়ে, পানিতে লবণ দিয়ে যখন পানিটা বলক আসে তখনই আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিই। আর পরে মানে সেদ্ধটা কালার সবুজ থাকতে থাকতেই মোটামুটি সেদ্ধ হলেই আমি এটা পানি ঝরে তারপরে সেটা সার্ভ করে নিই। তো এই যে এখন যে মেন রেসিপি সেটা হচ্ছে যে হোমাসটা, আমি এটা এখন ডেকোরেশন করছি। আপনারা কিন্তু হোমাস লিখে ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতে পারবেন যে হোমাসের রেসিপি চলে এসেছে। আর সেখান থেকে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, দারুণ মজার একটা খাবার। আমার তো খুব খুব ভালো লাগে। তো একবার করলে কি হয়, এটা বেশ কয়েকদিন চলে যায়, তো এই জন্য আর আমি এইভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ আপনি ইউটিউবে যখন সার্চ দিবেন হোমাস লিখে দেখবেন ঠিক এইভাবেই ওনারা সার্ভ করে। তারপরে আমরা আমাদের সিলেটে একটা রেস্টুরেন্ট আছে মেড গ্রিল, তো সেখানে গিয়েও হোমাস অর্ডার করেছিলাম। তো রেস্টুরেন্টেও দেখলাম যে ওরা ঠিক এইভাবে সার্ভ করে। আর আমি সাথে করে নিয়েছি সেদ্ধ ডিম দিয়ে একটা সস, তো এই ম্যায়োনেজের মতো, তো সেদ্ধ ডিমের ম্যায়োনেজটাও করে নিয়েছি। এটা দিয়েও কিন্তু নান রুটি খেতে ভালো লাগে।
আর আমি হোমাসটার উপরে ডেকোরেশন করে দিলাম, একটু চিলি পাউডার দিয়ে দিলাম, সাথে দিলাম একটু পুদিনা পাতার একটা ডোগা, তো দিলেই কিন্তু সুন্দর হয়ে গেছে। তো এখন বাকি রেসিপিগুলো, ফলগুলো আমি সবসময় দেখা যায় আমার হাজব্যান্ডই কেটে দেয়, তো সার্ভ করছি। আজকে যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করছি, একটু রং ঢং করে শেয়ার করছি। তো এই তো ডিমগুলো কিন্তু, আর এইভাবে সেদ্ধ ডিম কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এটা অভিজ্ঞতা হয়েছে আমার শ্বশুরবাড়ি যাওয়ার পরে, আমার শ্বশুর হচ্ছে সবসময় সেদ্ধ ডিম খেতেন, উনি হচ্ছে এরকম ধনিয়া বা জিরা ভাজা জিরার পাউডার থাকলে সেটা দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে উনি খেতেন। তো আমার মেয়েরা যখন বড় হয় আস্তে আস্তে
ওর দাদুর কাছ থেকে এটাই খাওয়া শিখে। তারপরে সেখান থেকে আমরা, আমারও এখন ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে। এখন কিন্তু আবার দেখি অনলাইনে অনেক ধরনের ডিম সেদ্ধ খাওয়ার জন্য দেখছি শসা, তারপরে সস টস দিয়ে একটা সালাদ তৈরি করে তারপরে কিন্তু সেদ্ধ ডিম খায়। তো আমরা মূলত এভাবেই খাই। তো এভাবে কে কে খান যদি খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তিনটা ডিম সেদ্ধ করেছিলাম, সেখান থেকে একটা দিয়ে ম্যায়োনিজ করে নিয়েছি আর দুটো এভাবে কেটে নিলাম। এখন ফলগুলো রেডি করে দিয়েছে আমার হাজব্যান্ড, আমি ফ্রিজে নিয়ে নিচ্ছি। এখানে আছে তরমুজ, তারপরে স্ট্রবেরি আর কালো আঙুর। আজকে আর মালটাটা কাটে নিয়ে, আর মালটা আর অন্যান্য ফল এটা হচ্ছে আমরা বেশিরভাগ খাই মানে তারাবি নামাজের পরে। তারাবি নামাজ পড়ে যেহেতু আমিও জামাতের সাথে তারাবি নামাজ আদায় করি আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড আমরা তিনজনই তো একসাথেই বের হই। তো আসার পরে তারপরে দেখা যায় যে অনেক সময় যে ফ্রি ফ্রোজেন যে নাস্তাগুলো আছে সেগুলো ভেজে নেই, সাথে ফল খাওয়া হয়। আমরা ওই সময় আবার একটু ফলটা খেয়ে নিই, কারণ এইবার কিন্তু অ্যাভেলেবল হয়েছে তরমুজটা। প্রতি রমজানেই থাকে, কিন্তু আমার মনে হচ্ছে এবার অনেকটা সাশ্রয়ীতেই আমরা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছি। তো এই জন্য এবারে ফল খাওয়ার পরিমাণটা একটু বাড়িয়েও দিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাদের খাওয়ার তৌফিক দান করেছেন। আর এখানে কিন্তু এক বাটি আমি কেটে নিলাম বিটরুট। আজকে আর বিটরুটের জুস খাবো না, আজকে হচ্ছে বেলের জুস করে নিয়েছি। খাবো না মানে ইফতারে খাবো না, আমরা তো প্রতিদিনই বিট খাই সেটা আপনারা জানেন। ফ্রিজে রেখেছি, ফ্রিজে যে কিউব করে রাখাতে আমার যে কী পরিমাণ সুবিধা হয়েছে। তো আমি কিন্তু পরে দেখা যায় দুটো গ্লাসের মধ্যে দুটো কিউব দিয়ে রাখলে পরে যে কোনো মুহূর্তে খাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এই বুদ্ধিটা যে বের করেছেন আমি এক আপুর কাছ থেকে শিখেছি, তো আপুকে অনেক অনেক ধন্যবাদ এবং ওনার জন্য দোয়া রইল।
এই কাজগুলো যখনই করি তখনই আমার মেয়েদেরকে আরও বেশি বেশি মিস করি, কারণ এই ইফতার রেডিটা এটা সবসময় আমার মেয়েরা করতো। আর এখন হাবিব হেল্প করে, হাবিবের বাবাও করে, কিন্তু মেয়েদেরকে খুব মিস করি। আর বেলটা আমি সবসময় হচ্ছে এভাবে শরবত করি, কিন্তু এভাবে যে বেলটা রাখা যায় ফ্রিজে সেটা কিন্তু শিখেছি আমার এক ছোট বোন নাবিলা জামান আইডি থেকে। ওর ও নাবিলার ভিডিও থেকে শিখলাম যে বেল একদিনই রেডি করে ফ্রিজে রেখে কয়েকদিন খাওয়া যায়। তো মোটামুটি আমার অন্যান্য ইফতারি রেডি হয়ে গেছে। আর এখন আমি করে নিচ্ছি হচ্ছে ডেজার্টটা। আর আজকে ডেজার্ট করে নিয়েছি হচ্ছে সামান্য সাবুদানা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর দুধটা ঘন করে জাল করে ওই দুধের ভিতরে সাবুদানাটা দিয়ে দিয়েছি, আর সাথে একটু খেজুরের গুড় দিয়েছি। আর এখন মিশিয়ে নেব হচ্ছে আইসক্রিম, ভ্যানিলা আইসক্রিম দিয়ে এটা পরিবেশন করব। এটা খেতে দারুণ হয়, আপনারা যদি বাসায় ট্রাই না করে থাকেন তো আমি বলবো একদম সহজ একটা রেসিপি। শুধু সাবুদানাটা আলাদাভাবে সেদ্ধ করে আপনি ছেঁকে নেবেন, আর এদিকে হচ্ছে আপনি দুধটা ঘন করে জাল করবেন। দুধের ভিতরে আপনি চিনিও দিতে পারেন স্বাদ মতো মিষ্টির জন্য, চাইলে আপনি গুঁড়ও দিতে পারেন। তো আমি আজকে খেজুরের গুড় দিয়েছি, আর খেজুরের গুড়ে কিন্তু আলাদা একটা টেস্ট আছে, মানে ওই ফ্লেভারটা। তো এটা দেওয়ার কারণে আরও টেস্টি হয়েছে। আপনারা চিনি দিয়েও করতে পারেন, এটা আমি বলবো বাসায় ছোট বড় সবার খুব পছন্দ হবে। আর এখানে আমি একটু যে আইসক্রিম দিয়ে দিচ্ছি, আর আইসক্রিমটা দেওয়ার কারণে কিন্তু বাচ্চা যদি থাকে বাসায় বাচ্চাদের খুব পছন্দ হবে। তো আমার বাসায় আমি বেশিরভাগ ডেজার্টে বেশি ডেজার্টের আইটেমে কিন্তু বেশিরভাগ আমি সাবু রাখার চেষ্টা করি, কারণ আমি আমার বাচ্চাদেরকে ছোট থেকে সাবুটা বেশি বেশি খাওয়াই। এটা আমার মানে মনের একটা তৃপ্তি। আর আমি জানি যে সাবুতে কিন্তু প্রচুর শক্তি আছে, ইনস্ট্যান্ট একটা এনার্জি। ইফতারিতে এত সুন্দর একটা ডেজার্ট আপনি চাইলেই তৈরি করে নিতে পারেন একদম খুব সহজেই, ঝটপট। তো আজকে রেসিপি কোনোটাই সেভাবে শেয়ার করিনি। আর আমি জানি আমার যে আমার আপুরা যারা আমার ভিডিও দেখেন তারাই ভালো ভালো রান্না করতে পারেন। তারপরেও আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে কিন্তু এই যে মিক্স সালাদ আছে, আর সালাদ মানে এখানে লেবু আমি কুচি করে দিই, তারপরে সাথে থাকে শসা, টমেটো, পুদিনা পাতা, তারপরে থানকুনি পাতা, সব কিছু মিলিয়ে একটা মিক্স সালাদ। তো সালাদটাও হয়ে গেছে, সব কিছু এখন কমপ্লিট। এখন ইফতারের জন্য অপেক্ষা করব।
আর এই সময়টা আমরা হাদিস পাঠের একটা আসর, এটা এক ঘন্টার একটা প্রোগ্রাম, সেটা আমরা শুনি। তো ওটা ছাড়া থাকে, আর সেই ফাঁকে ফাঁকে আমরা টেবিল ডেকোরেশন করে নেই। আর সাথে বসে শেষে হচ্ছে মোনাজাতটা হয়। মোনাজাতটা হচ্ছে এগারো মিনিটের একটা মোনাজাত, সে মোনাজাতটা করে তারপরেই কিন্তু আমরা ইফতার করি আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটি আবারও বলছি, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এ ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। অলরেডি যদি এই কাজগুলো আপনি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দুই বাসা থেকে দুই প্লেট এসেছে, আমরা বলেন তো মানুষ হচ্ছে তিনজন, কোনটা রেখে কোনটা খাবো। তো আল্লাহর কাছে সব কিছুর জন্য শুক্রিয়া জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।